আজ 10th মে, আমার জীবনের সব থেকে বিশেষ একটা দিন। এই দিনই আমি আমার জীবনের দুজন বিশেষ মানুষকে পেয়েছিলাম, আমার মেয়েকে আর আমার মেয়ের বাবাকে। আমাদের লিটল প্রিন্সেস সিদ্ধিক্ষার জন্মদিন আর আমাদের বিবাহবার্ষিকী। এই উপলক্ষে আজ ভোর ভোর আমরা গিয়েছিলাম কালীঘাটে মায়ের মন্দিরে পুজো দিতে। সিদ্ধিক্ষাও ভোর 4টায় উঠে পড়েছে মায়ের কাছে যাবে বলে। তারপর দুপুরে আমরা যেখানে গিয়েছিলাম, এরকম কাজ আমি আর আমার হাজব্যান্ড আগে করেছি, কিন্তু সিদ্ধিক্ষাকে সাথে নিয়ে এই প্রথমবার। আমরা গিয়েছিলাম Ananda ashram old age care, যেটা সোদপুরে রয়েছে। ওখানে এক অন্যভাবে দুপুরটা কাটলো আমাদের। ওখানে দাদু দিদুন ঠাম্মিদের সাথে আজ ওর প্রথম Birthday celebration হলো।
হ্যাপি বার্থডে, সবাই হাততালি দেবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
ওখানে সবাইকে দেখে ও তো খুব খুশি। সবার জন্য আমাদের সাধ্য মতো দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেছিলাম। ওনারা পুচকি নাতনিকে পেয়ে খুব খুশি, ছাড়তেই চাননি। এই কাজে এক অন্য শান্তি আছে যা বলে বোঝানো যায় না। সিদ্ধিক্ষার জন্মদিন উপলক্ষে আমরা আগে থেকেই ঠিক করেছিলাম যে অন্যভাবে বার্থডেটা সেলিব্রেশন করব, তাই অল্প কিছু আয়োজন করেছিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সিদ্ধিক্ষা যেন ভালো মানুষ হতে পারে আর পৃথিবীতে যে উদ্দেশ্য নিয়ে ও এসেছে তা যেন পূরণ করতে পারে। ওকে আমি সব সময় বলি, আত্মন মোক্ষার্থং জগৎ হিতায় চ, অর্থাৎ নিজের মোক্ষ অর্জনের পাশাপাশি যেন জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে।